আপনার যদি মনে হয় Rolex পৃথিবীর সবচেয়ে দামী ঘড়ি, তাহলে আপনার ঘড়ি সম্পর্কে কোনো আইডিয়াই নেই। Rolex দামি ঘড়ির টপ ফাইভ লিস্টেও পড়ে না। তাহলে বুঝুন যে রোলেক্সের এত নাম দাম, সেই রোলেক্সের ঘড়ি টপ ফাইভেও নেই। পৃথিবীতে এমন কিছু ঘড়ি রয়েছে যেই ঘড়িগুলো খুবই রেয়ার, এমনকি কিছু কিছু ঘড়ি শুধুমাত্র পৃথিবীতে তিন পিস রয়েছে, আর সেগুলো এক একটার দাম তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার পর্যন্ত হয়ে থাকে। তাহলে চলুন আজকে পৃথিবীর কয়েকটা দামী ঘড়ি সম্পর্কে জেনে নেওয়া যাক। Patek Philippe. Patek Philippe ঘড়ির নাম যদি আপনি শুনে থাকেন তাহলে আপনি এইটুকু খুব ভালোভাবে বুঝতে পারছেন এটা অত্যন্ত লাক্সারিয়াস একটা ঘড়ি, যাদের বেতন কমপক্ষে মিলিয়ন ডলার মাসে হয়ে থাকে কিংবা বারো থেকে তেরো কোটি টাকা, তার এক একটা পাটেক ফিলিপের ঘড়ি পরে। বিশেষ করে আম্বানি আদানির ছেলেমেয়েরা। এর ঘড়ির ডিজাইন এবং এই ঘড়ির এক্সক্লুসিভ রেয়ারনেস এটাকে আরও দামি করে তোলে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, পাটেক ফিলিপের সবচেয়ে দামি ঘড়িটির দাম বাংলা টাকা প্রায় দুইশো পঁচাশি কোটি টাকারও বেশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। তার পরের অবস্থানে রয়েছে অডোমাস পিকে। আপনি এই ঘড়িটা শুধুমাত্র টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনি এক টাইমে হয়তোবা একটা ডাইনোসর ঘড়িকে কিনতে পারবেন কিংবা একটা ডাইনোসরকে কিনতে পারবেন, কিন্তু এই ঘড়ি কিনতে পারবেন না, কারণ এই আলট্রা লাক্সারিয়াস ঘড়ি অনেকটাই রেয়ার। এই ঘড়ির দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে রয়্যাল অক, একটা হচ্ছে রয়্যাল অক অফশোর, এবং এর ভিতরে ডায়মন্ড কিংবা অন্য ধরনের কোনো মূল্যবান পদার্থ ব্যবহার করা হয়নি। কিন্তু তারপরও এর এক একটা ঘড়ি শুধুমাত্র চার কোটি টাকা দিয়ে শুধুমাত্র শুরুই হয়। আর এটা যত পরিমাণে লেটেস্ট আপডেট হবে তত পরিমাণে এর দাম বাড়তে থাকে। আর আপনি যদি ঘড়ি সম্পর্কে সবচেয়ে বেশি ধারণা রেখে থাকেন তাহলে Richard মিলির কথা তো একবার হলেও শুনেছেন, যাকে বলা হয় আসল মাল। এই ঘড়িগুলো এতটা পরিমাণে এক্সক্লুসিভ হয় যা আপনার কল্পনার বাইরে। পৃথিবীতে শুধুমাত্র যারা বিলিয়ন ডলার ইনকাম করে তারা এই ধরনের ঘড়ি পরতে পারে। তাহলে বুঝুন এই ঘড়িগুলো কতটা এক্সক্লুসিভ। আর এই ঘড়িগুলো ডিজাইন করা সবচেয়ে কঠিনতম কাজ। আর এক একটা ঘড়ি ডিজাইন করতে প্রায় ছয় থেকে সাত বছর সময় লেগে যায় শুধুমাত্র একটা ঘড়ি ডিজাইন করতে। তাহলে চিন্তা করে দেখুন, এই ডিজাইন আপনি ইউটিউবে সার্চ দিয়ে পেয়ে যাবেন। এছাড়া এর ফিউচারিস্টিক এবং খুব সামান্যতম ডিটেলস আপনার চোখে এমনভাবে নজর কাড়বে যার কারণে আপনি বুঝতে বাকি থাকবেন না কেন এই Richard Mille ঘড়ির দাম এতটা বেশি। আজ পর্যন্ত Richard মিলির সবচেয়ে দামি ঘড়িটি প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল, যা বাংলা টাকায় প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি। তাহলে এখন চিন্তা করে দেখুন, একটা Richard Mille ঘড়ি কিনতে হলে আপনাকে কোন পরিমাণের টাকা ইনকাম করতে হবে, যার কারণে এই এক একটা ঘড়ি শুধুমাত্র নর্মাল প্রাইসই প্রায় চোদ্দো থেকে ষোলো কোটি টাকার মতো হয়ে থাকে। আর যদি রোলেক্সের কথা বলি তাহলে টপ টেনের ভিতরে Rolex আসে, কিন্তু রোলেক্সের দাম অতটাও না যতটা আপনারা ভেবে থাকেন। বাংলা টাকায় প্রায় দুই থেকে দেড় লক্ষ টাকার ভিতরে অনেক নামি দামি Rolex ঘড়ি পাওয়া যায়, কিন্তু এইসব ঘড়ি সবচেয়ে এক্সক্লুসিভ।